আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে গিয়া 21, কাউলতিয়া। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হইতে পোড়াবাড়ি মাস্টারবাড়ি বাজার থেকে এটা কালিয়াকৈরের দিকে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটার মধ্যে আমি একটা জমি দেখাবো। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। এই দেখতে পাচ্ছেন কর্নিয়ার প্লট, এই যে এখান দিয়ে একটা রাস্তা আর এই পাশে হচ্ছে গিয়া বড় 40 ফিটের রাস্তা। ঠিক এই জমিটাই দেখতে পাচ্ছেন, সীমানাটা আমি দেখাই দিচ্ছি। এটা দুইটা রাস্তা আছে। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। বাড়ি করার জন্য অত্যন্ত সুন্দর একটা জমি। অনেকেই বড় জায়গার উপরে জমি খুঁজেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে রাস্তা। ঠিক এই কর্নিয়ার প্লটটাই আর কি, এই প্লটটা এখান থেকে দেওয়া হবে, 3 কাঠা দেওয়া হবে। এটা হচ্ছে এই রাস্তার মুখপাত। আর প্রশস্ত রাস্তার মুখপাতটা যেটা, ওটা হচ্ছে 40 ফিটের রাস্তা। এটা হাইওয়ে রুট, এই রোডের পাশে। আর যেটা হচ্ছে আর এটা হচ্ছে মুখপাত, দেখেন। এই রাস্তার পাশ থেকে এখান থেকে 3 কাঠা জমি দেওয়া হবে। এই যে প্রশস্ত রাস্তাটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটা প্লট। যারা অল্প বাজেটের মধ্যে জমি কিনে বাড়ি করতে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। গাজীপুর সিটি কর্পোরেশন ওয়ার্ড নম্বর 21।